বাংলা ভাষায় তিনটি মৌলিক অংশ রয়েছে, এগুলো কি কি? বাংলা ভাষায় তিনটি মৌলিক অংশ হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য। যুক্ত বর্ণটি বিশ্লেষণ করলে হয় হ দন্তান্ন। যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশন অর্থাৎ 4 বিষয়ের মোট 5000টি প্রশ্নের সাজেশনটি নিতে চান, গণিতের সহজ সমাধান সহ, তারা মেসেজ করতে পারেন। সম্পূর্ণ সাজেশন পিডিএফ আকারে নিতে আপনার 200 টাকা খরচ হবে। গণিতের সহজ সমাধান দেওয়া আছে। কোনটি সঠিক বানান? এখানে সঠিক বানান হচ্ছে ক, লক্ষণীয়। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের কাহিনীর উৎস কী? মেঘনাদ বধ কাব্যের কাহিনীর উৎস হচ্ছে রামায়ণ। মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? মহাকীর্তি এর ব্যাসবাক্য হচ্ছে মহতি যে কীর্তি। কোন কবি ছন্দের জাদুকর নামে অভিহিত? ছন্দের জাদুকর নামে অভিহিত সত্যেন্দ্রনাথ দত্ত। নির্ভুল বানান কোনটি? ক, মুহুর্মুহু হচ্ছে নির্ভুল বানান। পদ্মরাগ গ্রন্থটির রচয়িতা কে? পদ্মরাগ গ্রন্থটির রচয়িতা হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন। মর্সিয়া শব্দের উৎপত্তি যে ভাষা থেকে? অর্থাৎ মর্সিয়া শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। কাঁচা পয়সা বাগধারাটির অর্থ কী? কাঁচা পয়সা বাগধারাটির অর্থ হচ্ছে নগদ উপার্জন। হরতাল শব্দটি কোন ভাষার শব্দ? হরতাল শব্দটি বাংলা ভাষায় এসেছে গুজরাটি ভাষা থেকে। কবাট থেকে কপাট, ধোবা থেকে ধোপা কিসের উদাহরণ? এটি ব্যঞ্জন বিকৃতির উদাহরণ। গাড়ি স্টেশন ছাড়ল বাক্যে স্টেশন শব্দটি কোন কারকে কোন বিভক্তি?
এখানে স্টেশন শব্দটি হচ্ছে অপাদানে শূন্য বিভক্তি। উদাসীন পথিকের মনের কথা উপন্যাসটির রচয়িতাকে? উদাসীন পথিকের মনের কথা উপন্যাসটির রচয়িতা মীর মশাররফ হোসেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছিলেন? কালের যাত্রা। নিচের কোন গ্রন্থটি আব্দুল কাদিরের? নজরুল রচনাবলী হচ্ছে আব্দুল কাদিরের। জ্ঞান পাপী বলে তাকে, অর্থাৎ জ্ঞান পাপী কাকে বলা হয়? সজ্ঞানে অন্যায় করে যে তাকে বলা হয় জ্ঞান পাপী। মঙ্গলকাব্য ধারার অন্যতম কবি হলেন মুকুন্দরাম। কাজী নজরুল ইসলাম কত সালে সেনাবাহিনীতে যোগদান করেন? কাজী নজরুল ইসলাম সেনাবাহিনীতে যোগদান করেন 1917 সালে। ত্বরা এর বিপরীত শব্দ কোনটি? ত্বরা এর বিপরীত শব্দ হচ্ছে বিলম্ব। কারকের সম্বন্ধ কোন পদের সাথে? কারকের সম্বন্ধ হচ্ছে ক্রিয়াপদের সাথে। যোগরূঢ় শব্দের উদাহরণ কোনটি? যোগরূঢ় শব্দের উদাহরণ হচ্ছে জলদ। শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? শব্দ আলোচিত হয় ব্যাকরণের রূপতত্ত্ব অংশে। কোনটি উইলিয়াম কেরির রচনা? উইলিয়াম কেরির রচনা হচ্ছে কথোপকথন।